এটা হলো কাতলা মাছ, আমি সুন্দর করে মশলা দিয়ে মাখিয়ে নেব। এখানে হলো রসুন বাটা আছে, জিরা বাটা আছে, ধনিয়া, হলুদ, মরিচ দিয়ে সুন্দর করে মাখাই নিব, নিয়ে ভাজি করব। খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়াই বসাই দিব ভাজির জন্য। কড়াই তেল দিয়েছি, আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিব। তো এখানে আমি এক পাশে গরম পানি বসাই দিয়েছি আর এক পাশে মাছ ভাজি বসাই দিয়েছি। তো গরম পানি দিয়ে ঝোল দিব। আর পানি সবসময় ফুটে আমি রান্না করি, কারণ বাসা বাড়িতে কেমন পানি বলা যায় না, যতই ভালো পানি হোক তারপরে একটু সচেতন থাকাই ভালো। তো এই যে এদিকে আমার ছেলের সময় হয়ে গেছে আনার জন্য, ছুটি হয়ে গেছে বারোটা পনেরোতে ছুটি। তো আমি খুব তাড়াহুড়া করতেছি রান্নাটা শেষ করার জন্য। এখন এগারোটা তিরিশ বাজে। মাছটা ভাজি হয়ে গেলে আমি এই চুলাতে গরম পানি নামাই এখানে আমি কড়াই বসাই দিব। মাছটা ভাজি করা হয়ে গেছে, উল্টায় দিয়েছি। খুব সুন্দরভাবে ভাজি করা হয়ে গেছে, কিন্তু একদম লাল লাল হয়ে গেছে। তো এই ফাঁকে আমি এই পাশে কড়াইটা বসাই দিয়েছি, এবার আমি রান্না করব। মশলাটা খুব সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে। তো এর ভিতরে ঢেলে দিব এখন ধুয়ে রাখা সবজিগুলো। এই যে সিম, ফুলকপি, আলু, বেগুন দিয়ে আমি কাতলা মাছ রান্না করব। এখন শীত আসতেছে, শীতকালীন সবজি কিন্তু বেশ বাজারে ভালো পাওয়া যাচ্ছে। এখন আমি ঢেকে দিব, ঢেকে দিয়ে একটু কষিয়ে নিব তরকারিটা। তো ঢাকনাগুলো একটু খুলে দেখি, সবজিটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে। এই যে এবার আমি ঝোল দিয়ে দিব। সিমের একটা খুব সুন্দর স্মেল বের হয়েছে।
ঝোলটা একটু বাড়াই দিলাম, যেহেতু আমি ঝোল রাখবো। পানিটা কিন্তু ফুটতে শুরু করছে। এই ফাঁকে আমি বড় মাছগুলো দিয়ে দিব, কারণ হলো অনেক বড় মাছ তো, এর ভিতরে আরও ভালো করে ঝাল লবণ ঢুকবে নি। ওরে বাবা, তো মাছটা দিয়ে দিয়েছি, এবার আমি ঢেকে দিব। ফাইনালি তরকারি কি অবস্থা একটু দেখে নেই। ওরে বাপরে, দেখেছেন বন্ধুরা কত সুন্দর তরকারি হয়েছে মাশাআল্লাহ। বাতাসের যন্ত্রণায় রান্নাও করা যায় না ঠিক মতো। তো ফাইনালি আমার হয়ে গেল শীতকালীন সবজি সিম, আলু, ফুলকপি দিয়ে কাতলা মাছ রান্না। তো বন্ধুরা তরকারিটি কেমন হয়েছে, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন আর পাশে থাকার বেল আইকনটি প্রেস করে দিবেন প্লিজ। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য এক ভিডিওতে। এসে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।